Hello guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর আমি চলে এলাম আজকে একটা মিনি ব্লগ নিয়ে। তো গাইস, দুষ্টু আর জিমি কেমন করে খেলা করছে দেখো, একটা প্রাণী বলে মনেই হয় না, কোনো সময় কামড়ায় না। তো এরা দুজন খেলা করতে করতে দুষ্টু হট করে কেমন করে পড়ে গেল, আমি বুঝতেই পারিনি যে হট করে পড়ে যাবে। পড়ে গেল বলে আমি আবার তুলে দিলাম। তারপরেও দেখো পা ধরে টানাটানি করতেই আছে, কিছুতেই ছাড়ানো যায় না। কিন্তু তবুও ও জিমির থেকে 1 মিনিট দূরে থাকতে পারে না। দেখো জিমি বিরক্ত হয়ে না পেরে উপরে চলে যাচ্ছে। ও উপরে যাওয়ার চেষ্টা করছিল, বাট আমি বারণ করেছি বলে যেতে পারিনি। তাই কান্না করছে যে জিমি উপরে গেল, ও যেতে পারলো না। আমি একটু বলেছি যে যেতে হবে না, তাই ওনার আমার উপর রাগ হয়েছে। তারপরে এসে বলছে তাহলে ম্যাগি বানিয়ে দাও। তো আমি বললাম ঠিক আছে ম্যাগি বানিয়ে দেবো। যেই বললাম সেই চোখের ইমপ্রেশনটা দেখো বদলেই গেল। তা বলতে না বলতেই আবার গিয়ে সেই জিমির সাথেই খেলা করা শুরু করে দিল। আমি ভাবলাম ঠিক আছে যাই হোক খেলা করছে করুক। বলতে না বলতে জিমি পাও তুলে দিয়েছে ওর গায়ে, হাতও তুলে দিয়েছে ওর গায়ে। দেখো তোমরা, ওরা দুজন একে অপরের ছাড়া থাকতেই পারে না, সব সময় একসাথে খেলা করে, সব সময় একসাথেই, এক ফোঁটা আলাদা করা যায় না। বাড়ি একটা প্রাণী বলে মনেই হয় না, ও একটা প্রাণী বলে মনেই হয় না, কোনো সময় কামড়ানো না, কিছুই না, কোনো ক্ষতিই করে না। বাচ্চাকে খুবই ভালোবাসে, এই জন্য আমাদের কোনো চিন্তাও থাকে না যে বাড়ি একটা কুকুর আছে কি না কি করবে, সেরকম কোনো আমাদের চিন্তাই নেই। তো যাই হোক, আমাকে তো ম্যাগি বানাতে বলেছে, আমাকে তো বানাতেই হবে। তো আমি চলে গেলাম পেঁয়াজ আনতে। পেঁয়াজটা আনার পরে আমি ভালো করে খোসা ফেলে নিলাম। খোসা ফেলে এবার আমি পেঁয়াজটা নিয়ে যাবো ধুতে। এবার পেঁয়াজটা আমি দুটো ভালো করে ধুয়ে নিলাম। দুটো ভালো করে ধুয়ে নেবার পরে সেগুলোকে কুচি কুচি করলাম। কুচি কুচি করে নিলাম যাতে ভাজতে সুবিধা হয়। আর এতে আমি একটাই লঙ্কা দিয়েছি যাতে বাচ্চাটা খেতে পারে, বেশি ঝাল হলে তো বাচ্চাটা খেতে পারবে না। তারপর আমি নিয়ে নিলাম 3 প্যাকেট ম্যাগি। ম্যাগিটা নেবার পরে কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম যাতে কড়াইটা গরম হতে লাগে। কড়াইটা গরম হওয়ার পরে আমি তেল দিয়ে দিলাম। তেলটা দিলাম, তেলটা এবার গরম হওয়ার পরে আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিলাম, ভালো করে লাল লাল করে নাড়িয়ে নিচ্ছি যাতে জিনিসটা টেস্ট হয়। তারপরে লাল লাল করে ভাজা হয়ে গেল। তারপরে আমি দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম মিট মশলা, কারণ মিট মশলা দিলে খুব সুন্দর টেস্ট আসে। তারপরে দিয়ে দিলাম ম্যাগি মশলা, কারণ ম্যাগি মশলা না দিলেও টেস্টটা খুব ভালো আসবে না। তারপরে ম্যাগি মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম মাংস, কারণ ও চিকেন খেতে খুবই পছন্দ করে, এই জন্য চিকেনটাও দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে নাড়িয়ে নিলাম। আমি ভাবলাম 2 মিনিট হতে লাগুক, ততক্ষণ দেখি ও কী করছে। জিমি ওর একটা খেলনা নিয়ে গেছে, এই জন্যে ও জিমির মুখ দিয়ে কেড়ে বের করে নিয়েছে। তারপরে বলছে আমি ধোবো, তো ধোবার জন্য হাত পাচ্ছে না, তাই বুদ্ধি করে নিজের চেয়ারটা নিয়ে আসলো। চেয়ারের উপর উঠে তারপরে ওটা ধুচ্ছে। তাহলে বুঝতে হবে বাচ্চা হলেও কি বুদ্ধি আছে। তারপরে আবার সাবান দিল, যেহেতু কুকুর মুখ দিয়েছে ওই জন্য সাবান দিয়ে নিল।
তারপরে আমি চলে এলাম আবার আমার রান্নার ধারে যে কতটা হলো। তারপর দেখি হয়ে গেছে। তারপরে ম্যাগিটা আমি দিয়ে দিলাম ওর মধ্যে, কারণ ম্যাগিটাও দিয়ে 1 মিনিট নাড়িয়ে নিতে হবে। তো আমি ম্যাগিটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পরে এক বাটি জল দিয়ে দিলাম, কারণ জলটা দিলে ভালোভাবেই হবে। তারপরে এক বাটি জল দেওয়া হয়ে গেলে তারপরে আমি ভালো করে নাড়িয়ে তারপরে আমি ঢেকে দিলাম। আমি ঢেকে দিয়েছি, তারপর দেখলাম ও কী করছে, দেখি তো, দেখি ও বেবিকে হরলিক্স খাওয়াচ্ছে। বাচ্চা হলে কী হবে, বুদ্ধি আছে, কী সুন্দর করে ঢেকে নিয়েছে। ঢেকে নিয়ে আবার ওই বোতলটা আনলো, এনে ওইটা দিয়েই ওকে হরলিক্স খাওয়াচ্ছে। তার মধ্যে মাঝের মধ্যে পুতুলের মাথাটা একটু ঘুরিয়ে দিচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে আর বলছে না বেবি খাবে না খাবে না বলছে। তোমরা দেখো বারবার মুখটা ঘুরিয়ে দিচ্ছে আর বলছে না না বেবি খাবে না খাবে না। মানে একটা বাচ্চাকে যেভাবে যত্ন করে ও ঠিক সেইভাবেই যত্ন করছে। ওর নিজে বাচ্চা হলে কী হবে, আর একটা বাচ্চাকে যত্ন করছে। কিন্তু যাই বলো, এই ছোটোবেলার পুতুল পুতুল খেলাটাই সবচেয়ে বেশি ভালো ছিল, কারণ এখানে কোনো চিন্তাও ছিল না। তারপরে দেখো পুতুল খেলা হয়ে যাওয়ার পরে আবার জিমির গায়ের উপর গিয়ে উঠে যায়। সেই জিমি পা তুলে দিল, হাত তুলে দিল, তবু জিমির পাশ দিয়ে নড়বে না, কারণ জিমিকে এতটাই ভালোবাসে। একবার পুতুল নিয়ে খেলবে, একবার জিমিকে নিয়ে খেলবে, জিমির সাথে খেলা করতেই আছে। দেখো তোমরা, কোনো সময় 1 মিনিট বসতেই পারে না, হয় জিমি নাই পুতুল। তারপর আমি চলে গেলাম কতটা হয়েছে সেটা দেখতে। দেখলাম প্রায় হয়ে গেছে, এবার এটা নামাতে হবে, তাই গ্যাসটা অফ করে দিলাম। অফ করে এটা নামিয়ে নিলাম। এবার দেখো আমি বাটিতে নিয়েছি, বাটিতে নিয়ে ওকে দিলাম। এবার আমি দেখব ও খেয়ে কি বলে, ভালো হয়েছে কি না সেটা ওই বলবে যে কেমন হয়েছে কি। বাচ্চা হলে কী হবে, টেস্টও বোঝে। তো আমি একটু আর গালে দিলাম, গালে দেওয়ার পরে ও নিজেই বলছে খুব সুন্দর হয়েছে। দেখো ও খুব খুশি হয়েছে জিনিসটা পেয়ে, কারণ বাচ্চা মানুষ মানেই তো ম্যাগি পছন্দ করে, আর ও খুবই পছন্দ করে ম্যাগিটা। তাই দিলাম, তো দেওয়ার পরে একা একাই খাচ্ছে, তারপরে হাফ খাওয়া হয়ে গেছে, এতটাই ভালো লেগেছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চলো বাই।